এই সিজন চেঞ্জের ফলে মাথায় বিভিন্ন রকমের সমস্যা কম বেশি আমরা সবাই ভুগি। তার মধ্যে প্রধান সমস্যা হচ্ছে চুল পড়ার সমস্যা। চুল মাথা থেকে প্রচণ্ড উঠে যাচ্ছে, মাথায় হেয়ার লাইন পুরো দেখা যাচ্ছে, পিছন দিকে সরতে শুরু করেছে। তার সাথে সাথে পাকা চুলের সমস্যা তো আছেই, মাথায় খুশকিও সমস্যা থাকে। এই ধরনের সমস্যার মধ্যে কোনো সমস্যা যদি আপনাদের থাকে তাহলে আজকে রেমেডি আপনার জন্য। আজকে খুব সহজেই একটা হেয়ার মাস্ক বানিয়ে দেখাবো, যেটা চুলকে সিল্কি সব সুন্দর তো করবেই, তার সাথে সাথে চুল ওঠা বন্ধ করবে, চুলকে খুশকি দূর করবে এবং একবার ইউজেই দেখতে পাবেন চুলের কতটা পরিবর্তন হয়েছে। এই রেমেডি যে কোনো কেউ করতে পারে। চলুন শুরু করি, কিভাবে বানাবেন, কতক্ষণ রাখবেন, তো কার কারা কারা লাগাতে পারে সবটাই বলবো, কিন্তু স্কিপ করবেন না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করবেন এবং পুরোটা শুনতে হবে। তাহলে চলুন বন্ধুরা, এটা করতে গেলে সবার প্রথম যেটা লাগবে একটা লোহার কড়াই। লোহার কড়াই যদি না থাকে নর্মাল কড়াইয়েও করতে পারেন, কিন্তু চেষ্টা করবেন লোহার কড়াইতে। এরকম আয়রনযুক্ত লোহার কড়াই নিয়ে নিয়েছি, আর এর মধ্যে নিয়ে নিয়েছি রিঠা। রিঠাও কিন্তু আমাদের চুলকে, স্ক্যাল্পকে পরিষ্কার করতে সাহায্য করে। এটা আপনারা দশকর্মার দোকান থেকে ইজিলি পেয়ে যাবেন। আগেকার দিনে রিঠা দিয়েই চুল পরিষ্কার করা হতো, কিন্তু এখন সেই যুগ চলে গেছে। আস্তে আস্তে আবার সেই যুগেই ফিরে আসছি। এবার দেখুন আমি এর সাথে মেশাবো কিছু ফ্ল্যাক্সিড, বা আমরা বাংলায় তিসি বলি। এটা চুলকে সিল্কি সফট করতে, সুন্দর করতে, চুলের গোড়া শক্ত করতে সাহায্য করে। আমি ফ্ল্যাক্সিড নিয়ে নিয়েছি দু থেকে বড় চামচের দু থেকে তিন চামচের মতো। পরিমাণ কিন্তু কম বেশি করা যায়, কোনো অসুবিধা হয় না, যেহেতু এগুলো চুলের কোনো ক্ষতি করে না, বরং চুলের অনেক উপকার হয়। ফ্ল্যাক্সিড থেকে এক ধরনের জেল বেরোয়, সেটা আমাদের চুলের জন্য ভীষণ ভালো। এর সাথে নিচ্ছি মেথি। মেথিও দু থেকে তিন চামচের মতো নিয়েছি। মেথি চুলের গোড়াকে শক্ত করতে সাহায্য করে। চুল ওঠে তো মূলত গোড়া থেকে, গোড়াটা যদি লুজ হয়ে যায় তাহলে চুল ওঠার সমস্যা আমরা ভুগি, সেই জন্য মেথি এই চুলের গোড়াগুলোকে টাইট করতে সাহায্য করবে। এবার দেখুন এরকম জবা ফুল আমরা কি করি, যদি শুকিয়ে গুঁড়ো করে রাখি তাহলে অনেক রেমেডিতে এই জবা ফুলের গুঁড়ো কাজে লাগে। তা আমি এখানে জবা ফুল শুকনো করে মিক্সিতে ভালো করে গুঁড়ো করে এয়ারটাইট কন্টেনারে রেখেছিলাম এবং এটা এখনও আমার কাছে ভালো আছে। আমি বিভিন্ন রকম উপায় এই জবা ফুল ইউজ করি। জবা ফুল আমাদের চুলকে সিল্কি সফট রাখতে, চুলকে কালো রাখতে, গোড়া শক্ত করতে সাহায্য করে। আপনারা চাইলে বাজারজাত যে কোনো জবা ফুল দিয়ে আর কি, গুঁড়ো না, এমনিও জবা ফুল দিয়েও আপনি এই রেমেডি করতে পারেন। আমি এখানে আমার কাছে গুঁড়ো ছিল বলে আমি এখানে গুঁড়ো ইউজ করছি, আপনারা জবা ফুল দিয়েও করতে পারেন। এবারে কারি পাতা, কারি পাতাও সেম প্রসেসেই আমি গুঁড়ো করেছি। আপনারা চাইলে এখানে ফ্রেশ কারি পাতাও ইউজ করতে পারেন, সেটাও খুব ভালো হবে। তো আমি এখানে তিন থেকে চার চামচের মতো কারি পাতা, সেম প্রসেস, যেমন কারি পাতাকে আমি শুকনো করে নিয়েছি, রোদে নয়, এমনি এমনি রাখলেই শুকনো হয়ে যাবে। তারপরে ওটাকে যেদিনকে গুঁড়ো করবো সেদিনকে একটুখানি রোদে দিয়ে মচমচে করে নিয়েছি। এবার যেটা মেশাচ্ছি সেটা হচ্ছে ভৃঙ্গরাজ বা কেশরাজ, আমরা কিন্তু কেশতী পাতা নামেই চিনি। কেশতী পাতাকেও আমি এখানে সেম প্রসেসে গুঁড়ো করে ছাঁকনি দিয়ে ছেঁকে রেখে দিয়েছিলাম।
তো এবার এই কেশরতি পাতা আমি তিন থেকে চার চামচের মতো নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি। এখানে আপনারা গুঁড়ো যদি না পান ফ্রেশ পাতাও ইউজ করতে পারেন, কোনো অসুবিধা হবে না। সব কটা উপাদানকে আমি যেটা দিয়ে গুলবো সেটা হচ্ছে ভাতের মাড় বা ভাতের ফ্যান। আপনারা এখানে ভাত সমেত দেবেন তাহলেও কিন্তু খুব ভালো হবে, কারণ ভাত দিয়ে আমাদের চুলের অনেক রেমেডি আমি করে দেখিয়েছি যেটা অনেকে অনেক উপকার পেয়েছে। তো আমি এখানে ভাতের মাড়টা দিয়ে দিলাম। যদি ভাতের ভাত দিয়ে আমি এখানে মানে চালটা দিয়েছিলাম পরে, যেটা আপনাদের সঙ্গে দেখানো হয়নি, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে আপনারা যদি ভাত সমেতই এখানে একটু ভাতের ম্যাট দেবেন, আর যদি না পান তাহলে একটু চালের মধ্যে দিয়ে দেবেন। তো এই সব কটা শুকনো উপাদান আর কিছু সিডস, সব কটা উপাদান গরম ভাতের মাড় দিয়ে এটাকে আমি ভেজাচ্ছি। আর এটা ভিজতে হবে সারা রাতের জন্য। তো ভেজানোর পরে ভালো করে নেড়ে নিয়ে, এটা যেহেতু সারা রাতের জন্য ভিজবে, জলের পরিমাণটা একটু বেশি পরিমাণে দেবেন এবং জলটা কিন্তু অনেকটা কমে আসবে। এই মেথি, তারপরে রিঠা, ফ্ল্যাক্সিড সব কিছু জল টেনে, মানে জলটাকে টেনে নিয়ে ফুলে গিয়ে পরের দিন দেখতে পাবেন এর পরিমাণটা, জলের পরিমাণটা অনেকটা কমে গেছে। তো ঢাকা দিয়ে রেখেছিলাম, পরের দিন সকালবেলা আপনাদেরকে দেখাচ্ছি এর কালারটা যেমন চেঞ্জ হয়ে গেছে, তার সাথে সাথে জিনিসগুলো খুব ফুলে গেছে। যেহেতু জবা ফুলের পাপড়িও কিন্তু জল একটু স্লিপারি, আর যা যা জিনিস দিয়েছি সবই স্লিপারি বলতে পারেন। ভাতের মাড়, মেথি, ফ্ল্যাক্সিড, ইয়ে রিঠা, সবকটাই আমি কিন্তু একটু স্লিপারি বা হরহরে। তো সবকটা উপাদানকে ভালো করে ভেজে ভেজা অবস্থাতে আমি আর একটা কাজ করে নিই, চলুন। সেটা হচ্ছে আমি রিঠাগুলো ভিজিয়ে রেখেছিলাম, রিঠাগুলো নরম হয়ে গেছে। তো রিঠাগুলোকে ফাটালেই দেখবেন এরকম হাত দিয়ে ফাটা যায় বা ফাটানো যায়, বা শুকনো অবস্থায় কোনো শক্ত জিনিস বা আমনদিস্তা বা শিলনোড়া দিয়ে যদি মেরে দানাগুলোকে কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। এই দানা সমেত কিন্তু আপনারা এই রেমেডি করতে পারবেন না, মানে মিক্সিতে দিতে পারবেন। এর পরবর্তী স্টেপে তো আমরা মিক্সিতেই দিতে হবে, কারণ এই দানা সমেত যদি মিক্সিতে দেন আপনাদের মিক্সির চাকা কিন্তু মানে কাঁটাটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্য যতগুলো আপনারা রিঠা দেবেন, এই রিঠার দানা কিন্তু অবশ্যই ফেলে দেবেন। তো আমি এখানে ছ সাতটার মতো রিঠা দিয়েছিলাম। রিঠার দানাগুলোকে বার করে নিলাম, বার করে নিয়ে সব কটা নিয়ে উপাদানকে নিয়ে আমি এই গ্যাসের আঁচে বসিয়ে দিয়েছি। আর দেখুন আমার পরিমাণটা অনেকটা বেশি হয়ে গেছে, জলটা একটু কম হয়ে গেছে। জলের পরিমাণ কিন্তু একটু বেশি দিতে হবে। আমি এখানে এমনি নর্মাল কোনো জল ইউজ করিনি, আমি এখানে যেটা জল ইউজ করেছি সেটা হচ্ছে ভাতের মাড়। আমি সবের প্রথমে আঁচটাকে বাড়িয়ে দিয়েছিলাম, কিন্তু খুব বেশি বাড়ানো যাচ্ছিলো না জলটা উতলে পড়ার জন্য। আর এই ফেনাটা দেখতে পাচ্ছেন, এই ফেনাটা কিন্তু এই ফেনাটা কিন্তু হয়েছে রিঠার জন্য। আর আপনারা দেখুন এই রিঠা কিন্তু আপনারা দশকর্মার দোকান বা অনলাইন থেকে ইজিলি পেয়ে যাবেন। বাদ বাকি যে সমস্ত জিনিস বলেছি সবকটাই আপনারা অনলাইনে পেয়ে যেতে পারেন, অথবা নিজেরা বাড়িতেও বানিয়ে ফেলতে পারেন। আমার কিন্তু সব বাড়িতেই বানানো। এবার দেখতেই পাচ্ছেন এটা ফুটতে শুরু করেছে। এবার আঁচটাকে আমি কমিয়ে খুব ভালো করে এটা ফুটতে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিটের মতো আমি টাইম নিয়েছি। কুড়ি থেকে কুড়ি মিনিটের মতো ফুটিয়ে তারপরে দেখবেন জলটা একটু কমে এসেছে, জলটা একটু গাঢ় হয়ে যাচ্ছে, কারণ ফ্ল্যাক্সিড আছে, চাল আছে।
মেথি সবই কিন্তু একটু জল টেনে এটা একটু গাঢ় হয়ে গেছে। এবার গ্যাস থেকে নামিয়ে আমি এটাকে ঠান্ডা করতে দিয়েছিলাম, কারণ গরম অবস্থায় কিছু করা যাবে না। তো দেখতেই পাচ্ছেন এটা ঠান্ডাও হয়ে গেছে, জলটাও কতটা টেনে গেছে। এই অবস্থাতেই আপনাদেরকে এই রকমভাবেই নামাতে হবে। এটা এতটাই ভালো চুলের জন্য, চুলকে একবারে চুলে মাখলে একবার প্রথমবার ইউজেই দেখতে পাবেন চুলের কতটা পরিবর্তন হয়েছে। আর চুল ওঠার সমস্যা থাকলে অবশ্যই দেখতে পাবেন চুল ওঠার সমস্যা চলে গেছে। তো আমি যেদিনকে করেছিলাম সেদিনকে আমার মাথায় অলরেডি একটা মাস্ক লাগানো রয়েছে, সেই জন্য আমি এটাকে তুলে রেখে দিচ্ছি ফ্রিজে, পরের দিন আমি এটাকে দেখাবো। আপনারা কিন্তু এরকম তুলে রাখার কোনো ব্যাপার নেই, যেদিন করবেন সেদিনকেই এটাকে একটু ঠান্ডা করে নিয়ে আপনাদের যেটা করতে হবে, কোনো মিক্সির বাটিতে ঢেলে খুব ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করতে হবে। যতটা পারবেন মিহি পেস্ট তৈরি করবেন, কারণ এটা মি-, জ-, মিহি পেস্ট তৈরি করলে লাগাতে আপনাদের সুবিধা হবে। এবার খুব ভালো করে ঘুরিয়ে নিচ্ছি। এইবার একটা কথা আপনাদেরকে শু-, আপনারা একটু শুনে নিন, আর সেটা হচ্ছে এটাকে কোনো পাতলা মার্কিন কাপড় বা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলে খুব ভালো হয়। আমি কিন্তু ছাঁকিনি, কারণ এই অবস্থাতেই মেখেছি, কিন্তু এই অবস্থায় মাখলে এই যা যা জিনিস নিয়েছি, রিঠা বলুন, মেথি আছে, ফ্ল্যাক্সিড আছে, এই সব যে ছিলকাগুলো এর কিন্তু মাথায় কিন্তু আটকে থাকবে। যতই আপনি ভালো করে চুল ধুন না কেন মাথা থেকে আপনাদের বেরোবে না। সেই জন্য আপনারা যদি কোনো ছাঁকনির সাহায্যে বা কোনো মার্কিন কাপড় বা পাতলা যে সুতির কাপড়ের সাহায্যে যদি ছেঁকে নেন, তাহলে কিন্তু মাথায় এই ছিপড়াগুলো বা গ্র্যানুলসগুলো লেগে থাকার কোনো ভয় থাকবে না। কিন্তু লেগে থাকলেও কোনো অসুবিধা নেই, কারণ আমি এই, এই সময়তেই লাগিয়েছি, আমি ছাঁকিনি। এ মাথা ধোয়ার পরে তো যাবে না, কিন্তু চুল শুকিয়ে যাওয়ার পরে যদি চিরুনি দিয়ে ভালো করে আঁচড়ান তাহলে দেখবেন সমস্ত জিনিসটাই বেরিয়ে গেছে, মানে শুকনো অবস্থাতেই পড়ে গেছে। তাহলে বুঝতেই পারছেন কোনো অসুবিধা হবে না। আর পুরো স্ক্যাল্প থেকে লেন্থ পর্যন্ত খুব ভালো করে ছোটো ছোটো করে পার্টিশন করেও লাগাতে পারেন, বা কেউ যদি লাগিয়ে দেয় তাহলেও খুব ভালো হয়, বা হেনা যেমনভাবে করেন সেইভাবেও লাগাতে পারেন, যার যেটা সুবিধা হবে। দেখতেই পাচ্ছেন এটা এতটাই ভালো, আর পরিমাণটা আমার অনেকটা বেশি হয়ে গেছিলো, সেই জন্য এটা আমার দুবার হয়ে যাবে। আর আমি একটু দুবার করেই করে রেখেছি, কারণ এটা আমার সুবিধা হবে। আমি একদিন, আহ, আজকের মাখলাম আর দুদিন পরে আবার বাদ বাকিটা মাখবো, সেই জন্য আমি ওটাকে ফ্রিজে স্টোর আবার স্টোর করে দিলাম। এবার লাগানোর পদ্ধতিটা বলে নিই। খুব ভালো করে চুলকে ছাড়িয়ে নিতে হবে, জটযুক্ত চুলে কখনোই লাগাবেন না। আর যেটা করতে হবে, মাথাটাকে একটু ভিজিয়ে নিতে হবে, মানে চুলটা যেন পরিষ্কার মাথায় লাগানোই ভালো। মাথায় তেল থাকলেও কোনো অসুবিধা নেই, কিন্তু নোংরাযুক্ত মাথায় লাগাবেন না। তেল দিয়ে তেলের ওপরেও লাগাতে পারেন। আমি একটু স্প্রেয়ার বোতলে জল স্প্রে করে দিয়ে চুলটাকে একটু ভিজিয়ে নিচ্ছি। আপনারা চাইলে একটু জল হাত দিয়েও জলটাকে চুলটাকে একটু ভিজিয়ে নিতে পারেন। তারপর সারা মাথায়, বিশেষত স্ক্যাল্পে দেবেন, কারণ এর মধ্যে যা যা জিনিস আছে স্ক্যাল্প থেকেই তো আমাদের চুলটা তৈরি হয়। তারপরে সারা মাথায় লাগানোর পরে এটা মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট বা এক ঘন্টাও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই, কারণ এটার মধ্যে এমন কোনো জিনিস নেই যেটা চুলের কোনো ক্ষতি করবে। এক ঘন্টা রেখে প্লেন জল দিয়ে খুব ভালো করে মাথা ধুয়ে নেবেন। ধোয়ার পরে এবার কোনো মাইল্ড শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করতেও পারেন, না করলেও কোনো অসুবিধা নেই, কারণ রিঠা অলরেডি শ্যাম্পুর কাজ করবে, মেথিও কিন্তু শ্যাম্পুরই কাজ করে।
কিন্তু অনেকে মনে করেন যে মাথা ধুলাম অথচ ফেনা হলো না, তাদের ক্ষেত্রে বলছি কোনো মাইল্ড শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নেবেন, ব্যাস হয়ে যাবে। এটা সপ্তাহে আপনারা দুবার করে যদি ইউজ করেন, কিছু দিনের মধ্যেই চুলের যাবতীয় সমস্যা দূর হবে। আর সবাই লাগাতে পারে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। শেষ।